রোশকর, তোর সারা দুনিয়াকে আমি কারবালার কাছে নিয়ে যাব। একবারে ওই জমিনে কি দেখায়া? স্বর্ণের লোভ দেখায়া। আমার আল্লাহ তাআলা স্বর্ণ উঠাবেন ফুরাত নদী থেকে। বোঝেন এই হাকিকতগুলো, বোঝেন আপনার আল্লাহ তাআলা কেন ভাই এত বড় বড় বঙ্গোপসাগর রয়েছে, ভারত মহাসাগর রয়েছে, আটলান্টিক মহাসাগর রয়েছে, প্রশান্ত মহাসাগর রয়েছে, এত বড় বড় মহাসাগর থাকতে ওই ছোট একটা নদী ফুরাত নদী, ওই নদী থেকে আল্লাহ স্বর্ণের পাহাড় কেন উঠাবেন ভাই? প্রশান্ত মহাসাগরে তো উঠাইতে পারতেন না, ওই নদীতে কেন? কারণ ওই নদীর তীর থেকেই আমার হুসাইনের কলিজার টুকরা সায়দা সাকিনার কানের স্বর্ণের দুল ছিঁড়ে নিয়েছিল ওরা। ওই ফোরাত নদীর তীর থেকেই ইমাম আলী মাকাম ইমাম হুসাইন আলাইহিস সালামের পুরো লুটাপোটা কাফেলার তাঁবুর মধ্যে ওরা আগুন ধরিয়ে দিয়েছিল। ওই ফোরাত নদীর তীর থেকেই আমার হুসাইনের লাখতে জিগার কলিজার টুকরা দিনের গলায় লোহার বেড়ি পরিয়েছিল ওরা, হাতে লোহার বেড়ি পরিয়েছিল, মাজায় লোহার বেড়ি পড়েছিল, পায়ে লোহার বেড়ি পরিয়া টানতে টানতে ওরা কারবালা থেকে সিরিয়াতে নিয়ে গিয়েছিল। এই সেই ফুরাত নদী। আমার আল্লাহ বলছেন, রোশকর, আমি আল্লাহ তো আছি, রোশকর, আবার তোদের এই কারবালায় এনে দাঁড় করাবো, আবার তোদের এই কারবালায় দাঁড় করাবো আমি আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন রসুলে পাক বলছেন, ওই ফোরাত নদীর স্বর্ণের পাহাড় নিয়ে সড়ক ছাড়া দুনিয়ার মধ্যে যুদ্ধ লেগে যাবে, বিশাল বড় যুদ্ধ লাগবে। সেই যুদ্ধে 100 জনে 99 জন মারা যাবে, 100 জনে 99 জন মারা যাবে। কিসের লোভে ভাই? কথা বলেন, কিসের লোভে? আজ যাদেরকে বুলডোজার মেরেও কারবালায় নেওয়া যায় না, তারা সেদিন কারবালায় দৌড়ে ছুটে যাবে স্বর্ণের লোভে। বাট ওই স্বর্ণের পাহাড় থেকে বড় স্বর্ণ যে আমার কারবালায় শুয়ে আছেন, সেই সোনাকে আমরা চিনতে পারি নাই। ওই স্বর্ণের পাহাড় থেকে যে বড় সোনা কারবালার জমিনে শুয়ে আছেন, ওই সোনা থেকে বড় সোনা কারবালায় শুয়ে আছেন হুসাইন, জানার সারা দেহ মুবারকে আমার নবীর চুমা এঁকে দিয়েছেন। আমার নবী পা থেকে মাথা পর্যন্ত আমার নবী চুমাইছেন। বলেন ভাই, নবীর চুমা যেখানে লাগে সেটা সোনা হয় না? আরে ভাই, আমার নবী একটা হাজরে আসওয়াদ, একটা পাথর, কালো পাথরকে একবার চুমু দিয়ে কাবার দেওয়ালে লাগাই দিছেন, আমাদের কাছে হীরার থেকে দামি হয়ে গেছে ওটা। আমাদের কেবলা কাবার সাথে লাগাই দিছি ওটা। একটা পাথরে একটা চুমু দেওয়ার কারণে এটার এত মর্যাদা যে কাবা কেবলা, সেই কেবলার দেওয়ালে সেটাকে লাগিয়ে দিয়ে হাজী সাহেবরা ওটা চুমু দেওয়ার জন্য পাগল পারা হয়ে যায়। আমার হুসাইনের পা থেকে মাথা পর্যন্ত আমার নবী চুমাইছেন, আমার নবী চুমু দিছেন হুসাইনকে আর বলছেন, হুসাইন তুমি আমার, আমি তোমার, যে তোমাকে কষ্ট দেয় সে আমাকে কষ্ট দেয়। হুসাইন যে তোমাকে ভালোবাসবে সে আমাকে ভালোবাসবে। হুসাইন মনে রেখো, যে তোমাকে ভালোবাসবে আল্লাহর জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। আমি আপনাদেরকে বলতে চাই, এই হুসাইনকে যদি আপনি ছেড়ে দেন, আমার নবীর শাফায়াত আপনার কোনোদিন নসিব হবে না।
আমার ভাইরা, এটা হুসাইন, এটা হুসাইন। এই সোনার থেকে বড় সোনা আল্লাহর সৃষ্টির মধ্যে আর নাই। যেই সোনা জান্নাত পরিচালনা করবেন, যেই সোনা জান্নাত পরিচালনা করবেন, এর থেকে দামি আর কিছু নাই। যেই সোনা, যেই দামি চিজ, যেই দামি জিনিস আমার নবীর কাঁধের উপরে বসে থাকতেন, রাহমাতুল আলামিন যাকে পিঠের উপরে সওয়ার করাতেন, আমার নবী রাহমাতুল আলামিন যাকে পিঠের উপরে করে ঘোড়া সওয়ার করিয়েছেন, তিনি হুসাইন। ওনার থেকে দামি আর কে হতে পারে ভাই? ওই আহলে বাইত থেকে দামি আর কে হতে পারে ভাই? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসাইনের জন্য ডুকরে ডুকরে কেঁদেছেন, ডুকরে ডুকরে কেঁদেছেন। উম্মে সালমা বলছেন, আমি একদিন হঠাৎ করে শব্দ পেলাম, রাসূলে পাক হিসকির সাথে ফুপায়া ফুপায়া কাঁদতেছেন, ফুপায়া ফুপায়া কাঁদতেছেন। দৌড়ে গেছি, গিয়ে দেখি হুসাইন আমার নবীর কোলের মধ্যে বসে আছেন, আর আমার নবী ফুপায়া ফুপায়া কাঁদতেছেন। উম্মে সালমা বলছে, জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদেন কেন, কি হয়েছে আপনার? রাসূলে পাক বললেন, উম্মে সালমা রে, আমার এই হুসাইনকে আমি এত মহাব্বত করি, এত ভালোবাসি, আমার এই হুসাইনকে আমার এই উম্মতের একটা দল কারবালার জমিনে জবাই করে দেবে। আমার নবী হুসাইনের জন্য কাঁদেন, আমার নবীর চোখের পানি হুসাইনের জন্য পড়েছে। ভাই, আমি আপনাদেরকে বলতে চাই, যদি আল্লাহর জান্নাতে যেতে চান, আমার নবীর চোখের পানি হুসাইনের জন্য পড়েছে, আপনার চোখ থেকে জীবনে কোনো একদিন যদি এক ফোঁটা পানি হুসাইনের জন্য পড়ে, আমার নবীর চোখের পানির সাথে ওটা মিলে যাবে। আমার নবীর চোখের পানি ওই পানির সাথে আমার আল্লাহ তাআলা আপনার চোখের পানিকে মিলায় ফেলবেন। ভাই, হুসাইনের জন্য চোখের পানি ফেলা, এটা চারটেখানি কথা আপনি মনে করেন।